যারা নিচের তাদের বেতন আমরা 2.5 গুণ করেছি, আর যারা উপরে তাদের 2 গুণ। তার মানে 50% বেশি বাড়ছে নিচের দিকে। এটা আমরা ইচ্ছা করে করছি, কারণ নিচের দিকেই প্রবলেমটা ছিল এটার। নিচের দিকে একটা লোক বেতন নিয়ে, এখন আমরা বলতে পারি যে ঠিক আছে প্রাইভেট সেক্টর আরও কম দেয়, এই কথাটা তো সমাজে আসতেছে। আনসার হচ্ছে কারো অধিকার নাই এমন বেতন দেওয়ার যাতে মানুষ না খেয়ে মারা যায়। সেই অর্থে সরকার একটা স্ট্যান্ডার্ড সেট করে দেবে। প্রাইভেট সেক্টরের উচিত হবে এই স্ট্যান্ডার্ডটা দেখা, কারণ প্রাইভেট সেক্টরের বেতন স্কেল আমরা অ্যাডজাস্ট করেছি, আমরা দেখেছি, এটা অ্যাডজাস্ট করা বলা যাবে না, আমরা দেখেছি। কি দেখতে পেয়েছি? উপরের দিকে সরকারি কর্মচারীদের চেয়ে 10 গুণ বেশি বেতন তারা দেয়। উপরের দিকে তারা যদি 10 গুণ বেশি বেতন দেয়, নিচের দিকে তাকে দারিদ্র্যসীমার নিচে রাখবে, এটাও অ্যাকসেপ্টেবল না। সুতরাং এই আলোচনাটা অনেকেই করছেন, আমার হিসাবে মাথায় রাখতে হবে যে আমি নিচের দিকে একটা কর্মচারী যে কাজ করছে তাকে তো দারিদ্র্যসীমার নিচে রাখতে পারি না, সে যেন খেতে পারে ঠিক মতো, এটা তো রাখতে হবে। সুতরাং সেই প্রিন্সিপালটা আমরা এই প্রথমবারের মতো সেট করে দিলাম যে না, এর নিচে নামতে পারবে না। উপরের দিকে 320 জন লোক, 320 জনের লোক 4 গুণ করলেও কোনো টাকা না, নাম্বার ওয়ান। আমরা উপরের দিকে যে না বাড়িয়েও একজন বলতে পারতো এত টাকা বাড়ালেন কেন, আনসার হচ্ছে যে ভালো কোয়ালিটির সরকারি কর্মকর্তা যদি রাখতে হয় তা নাহলে আর প্রাইভেট সেক্টরে চলে যাবে। তাহলে সরকারি কোয়ালিটি অফ গভর্নেন্স ইমপ্রুভ করার জন্য এই বেতনটা বাড়ানো দরকার, তা না হলে প্রাইভেট সেক্টরে চলে যাবে। আমরা এটা হিসাব করে দেখেছি, নিচের দিকে প্রাইভেট সেক্টরের বেতন কম, উপরের দিকে প্রাইভেট সেক্টরের বেতন বেশি, তার মানে ভালো লোকগুলো প্রাইভেটে চলে যাচ্ছে, সরকারের কোয়ালিটি খারাপ হচ্ছে। তো আমরা সেটা চিন্তা করে, দেশের ওটা চিন্তা করে কিন্তু আমরা সাজেশনটা দিই। সুতরাং ভেতরে আমরা অনেক অ্যানালাইসিস করেছি, আমাদের হিসাবে 1 লাখ কোটি টাকা হবে 2 বছর পরে। সো রিমেম্বার, এটা তো একদিনে হবে না ইমপ্লিমেন্টেড, সুতরাং ইমপ্লিমেন্ট হলে 1 লাখ কোটি টাকার মতো হবে। আর ইম্পর্টেন্ট ইস্যু হচ্ছে যে গভর্নমেন্ট কোনটা ইমপ্লিমেন্ট করে, এখন বাজেটে কত লাগে। এখন বাজেটের কথা তো আমরা অনেকেই জানি, আমি এগ্রি করি যে ট্যাক্সের উপরে চাপ বাড়বে, বাট আনসার হচ্ছে আমি যদি বলি যে ট্যাক্স না আসা পর্যন্ত বেতন বাড়াবো না, এটা কোনো সলিউশন হলো না। মানুষের জীবনযাত্রা, মানুষ কষ্টে আছে। 15 বছর 10 বছর আগে একটা পে স্কেল করা হয়েছিল, অতএব সেখানে this was an essential requirement. দ্বিতীয় প্রশ্ন যেটা আসে, আমরা যখন খরচ করি, আমাদের $12 বিলিয়ন তো লুটপাট হয়েছে, আমরা হাজার হাজার কোটি টাকার প্রজেক্ট নিচ্ছি, খুব হিসাব করে দেখা যাবে this is peanuts. এর ফলে যেটা গভর্নমেন্টের করা উচিত হবে, quality of the government services must improve.
আমি মনে করি সেটা চিন্তা করা উচিত, কারণ আমি ভালো লোককে ধরে রাখার জন্য ব্যবস্থা করছি, এটা ইম্পর্ট্যান্ট। আমরা নিচের দিকে একটু মনে করছি যে সরকারি কর্মচারী না খেয়ে থাকবে, অসহায়ের মতো থাকবে, এটাও থাকা উচিত না। সুতরাং কতগুলো নীতিগত প্রিন্সিপাল আমরা এখানে সেট করে দিচ্ছি এবং আমরা আশা করি যে এর ফলে যেটা হবে, শুরুতে যদিও চাপ মনে হবে, কিন্তু আলটিমেটলি এই চাপ বাংলাদেশে ইকোনমি যদি গ্রো করে, সার্ভিস যদি ইমপ্রুভ করে, this is not a big one. সুতরাং ক্যাবিনেট সেক্রেটারি আন্ডারে যে কমিটি থাকে সেই কমিটি এটা দেখবে, দেখে তাদের বিবেচনায় যেগুলো করা যায় ইমিডিয়েটলি করবে এবং করা তারা করতে পারবে না, তারা ক্যাবিনেটকে জমা দেবে। সো এই প্রসেসে আমি যা দেখতে পাচ্ছি, এই সরকারের যে কয়দিন সময় আছে ভেরি ডিফিকাল্ট তাদের পক্ষে করা।
বাট কমিটি তো
বাট কমিটি হয়ে গেছে, কমিটি হয়ে গেছে এবং সেটা প্রসেসের মধ্যেই হয়ে গেছে। সো আমি ধরে নিচ্ছি যে আগামী সরকার আসলে তারা একটা রিপোর্ট দেবে। এটা তো পেছনে যাওয়া যাবে না, এটা সামনে যাবে। যেহেতু এটা সামনে যাবে, অতএব তারা রিপোর্ট দেবে, সেইভাবে ব্যবস্থা নেবে। অর্থের কিছু যে সংস্থান নাই তাও না, আমরা অর্থের দিকটাও আমরা দেখেছি কতটুকু করা যায়, সুতরাং সেভাবেই সাজেশন করে দেওয়া আছে।